জয় শিব শম্ভু। আজ বলবো বাড়িতে একাধিক ভগবানের ছবি রাখলে কি হয় বা এর কি প্রভাব পড়তে পারে বাড়ি ঘরে। তুমি যদি বাড়ির ভেতরে একাধিক ভগবানের বা ঠাকুর দেবতার ছবি রেখে রাখো, এটা কিন্তু তোমার জন্য ক্ষতিকর। তো এই নিয়ে আমি বিস্তারিত বলবো এই ভিডিওতে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু এই চ্যানেলে দিয়ে থাকি তা মানুষের ভালো কাজে লাগে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, তবে হয়তো ভালো কিছু জানতে পারবে। একটা ঘরে বা পুজোর ঘরে একাধিক দেব দেবী বা ভগবানের ছবি রাখা উচিত নয় কেন? তার আগে একটা ছোট্ট উদাহরণ আমি দিয়ে দিই। ধরো আমাদের বাড়িতে আমরা চার ভাই বোন আছে, যদি মা কাউকে বেশি ভালোবাসে আমাদের আর তিনটের কিন্তু রাগ হবে। তো সেম জিনিস, একই ব্যাপার। কারণ তুমি একাধিক দেবদেবী বা ভগবানের ছবি রাখবে বাড়িতে, যেটা তোমার সব থেকে ভালো লাগে বা তুমি যাকে মানো বেশি তাকে তুমি বেশি পুজো করবে। আর বাকিরা কি, বাকিরা কোথা থেকে এসেছে, এইটা নিয়ে কিন্তু একটা নেগেটিভ এনার্জি বাড়িতে তৈরি হয়। তুমি অবশ্যই রাখতে পারো একাধিক দেবদেবী বা ভগবানের ছবি, কিন্তু তোমাকে সবাইকে সমানভাবে পুজো করতে হবে, যাতে কারো মনে কষ্ট না হয়। আর এইখান থেকে যদি একটু কোনো ভুল হয়ে থাকে, তবেই কিন্তু তোমার বাড়িতে নেগেটিভ এনার্জি, তোমার কর্মে বা তোমার জীবনে, তোমার যে কোনো কিছুতে কিন্তু একটা বাধা সৃষ্টি হবে। এক কথায় বলতে গেলে তোমাকে এক নজরে সবকে দেখতে হবে। আর এইটা যদি না পারো, তবে কিন্তু তুমি একাধিক ভগবান বাড়িতে রেখো না। আমরা বাড়ি ঘরে কিন্তু অনেক সময় অনেক জায়গাতে ক্যালেন্ডার টাঙিয়ে রাখি, আর সেই ক্যালেন্ডারে কিন্তু ভগবানের ছবি থাকে। সেইগুলোকে তুমি যদি ইগনোর করো, তাতে কিন্তু তোমার ক্ষতি হতে পারে। তুমি পুজো করতে না পারো, সকাল সন্ধ্যা সেই ক্যালেন্ডারের ভগবানকে তুমি ধূপ ধুনো দেখাতে পারো, এতে তোমার কিছুটা হলেও নেগেটিভ এনার্জি দূর হবে। দেখো, ক্ষতি তোমার কিন্তু হবেই যদি তুমি ঠিক মতো মানবীজ করে না চলতে পারো। কারণ বাড়িতে একাধিক ভগবান রাখতে গেলে তা মানবীজ করে রাখতে হয়। তোমার কোন ঠাকুর কোন বাড়িতে স্যুট করবে তা তুমি জানো না। দেখো, প্রত্যেকটা মানুষের একটা ভেতর থেকে কাউকে না কাউকে ভালো লাগে। কারো বাবা মহাদেব, তো কারো মা কালী বা কারো মা মনসা। এই রকম কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে কিছু না কিছু একটা আছে। পাশে হয়তো মা কালী আছে, তার পাশে হয়তো মহাদেব আছে। তোমার পছন্দ মা কালী, তুমি মা কালীকে পূজা অর্চনা করে দিলে, আর পাশে মহাদেব কি দোষ করলো? এতে কিন্তু তোমার নেগেটিভ এনার্জি পড়বে। আর এই থেকেই তোমার মন চঞ্চল, কোনো কাজে মন লাগবে না, তোমার যে কোনো কিছুতেই তোমার একটা অস্থিরতা ভাব থাকবে, আর সেটাই তোমার জীবনের সব থেকে একটা খারাপ প্রভাব পড়তে থাকবে। তো তোমার জীবনে যাতে এই রকম না হয় তার জন্য আমি যেটা বলছি, ক্যালেন্ডারই বা হোক বা তোমার ঠাকুর ঘরে হোক, সবাইকে সমানভাবে পুজো অর্চনা করো, তাতে কিন্তু তোমার মঙ্গল হবে। আমি আর বেশি কিছু বলছি না, আশা করি বুঝে গেছো যেটা বলার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।